দর্শক, এই কমলা চাষ হয় পঞ্চগড়ে, সিলেটে, চট্টগ্রামে, পাহাড়ি এলাকায়। এখন কমলা চাষটা সন্তোষজনক, কিন্তু এটা আরও বাড়াইতে হবে এবং কৃষি বিভাগ সংরক্ষণ করে সারা বছরেই কম দামে ভোক্তার কাছে পৌঁছাইতে হবে এবং খামারিরা যাতে লাভবান হয় তাদেরকে ভর্তুকি দিতে হবে। সরকার যে পরিমাণ ভ্যাট ট্যাক্স দিয়া বাইরে থেকে আমদানি করে আমাদের মানে রেমিটেন্সের টাকা চলে যায়, সেটা যদি দেশে আমরা বিনিয়োগ করি তাহলে কিন্তু আমাদের প্রচুর দেশীয় সম্পদ দেশেই থাকতে পারে এবং দেশ স্বনির্ভর হইতে পারে। একটা মাত্র রাস্তা, কৃষিকে ভর্তুকি এবং কৃষি সংরক্ষণ আর মানব সম্পদকে কম টাকায় রপ্তানি করা, বিদেশে লোক পাঠানো, এই দুইটা জিনিস আমাদের দেশকে মানে এস্টাবলিশ করতে পারে। গার্মেন্টস ব্যবসা দেখেন, সুতা বিভিন্ন ম্যাটেরিয়ালসের জন্য এখন ধস নামে গেছে। ভবিষ্যতে আমরা গার্মেন্টস ব্যবসা এস্টাবলিশ হবে কি না আল্লাহ জানে। হ্যাঁ, জিও পলিটিক্সের জন্য আমরা বিপদে আছি। আমাদের দেশে সম্ভাবনা, যে জিনিসটা খেয়ে বেঁচে থাকি আমরা এবং আমজনতা সবাই কিন্তু এই বিদেশি ফলগুলো পছন্দ করে। তা আমার উচিত, সরকার ভর্তুকি দেওয়া উচিত। আর যারা এই বাগানগুলা করেন তারা অবাঞ্ছিত গাছগুলা সায়ন দিয়া আপনারা প্রচুর চারা তৈরি করে আমাদের মাঝে সস্তায় দিবেন। হ্যাঁ, আমার বাড়িতে কমলা গাছ লাগাইছি, এখনও কমলা হয় না, অনেক উঁচা হয়েছে। হ্যাঁ, হচ্ছে না, কারণ এই যে চারা থেকে মনে হয় কমলা চারা পাইছি। আজকে যদি আমি এই গ্রাফটিংয়ের কমলা চারা পাইতাম, এতদিন আমি কমলা খাইতে পারতাম। দুর্ভাগ্য আমাদের নার্সারির চারা নেওয়াটা।